যাদেরকে আমরা সবসময় আমাদের পাশে আশা করি, বাস্তবতা হলো তারা কেউই আমাদের পাশে থাকে না। কিন্তু আপনি চোখটা একবার বন্ধ করুন আর ভাবুন, আপনার রব আপনাকে এই দুনিয়ার সবার চেয়ে বেশি ভালোবাসেন, তিনি সবচেয়ে বেশি আপন। এই দুনিয়াতে আপনি আসার আগে থেকেই তিনি আপনার সাথে আছেন এবং আপনার পুরো জীবন চক্রে, মরণ চক্রে এবং এর পরের জীবনেও তিনি আপনার পাশে থাকবেন। আল্লাহ ব্যতীত আপনি যাদের আপন বলে মনে করেন, আসলে তারা কেউ কখনো আমাদের আপনই না। আপনি উজাড় করে দুনিয়ার কাউকে ভালোবাসলেও সে আপনাকে বুঝবে না, হোক সে আপনার বাবা, মা, বউ, ভাই, বোন, বন্ধু অথবা সন্তান। দুনিয়ার কোনো মানুষের কাছে কখনো কোনো আশা রাখবেন না। একমাত্র আল্লাহ তাআলা আপনাকে স্বার্থহীনভাবে ভালোবাসেন। আপনিও সেই মহান রবকেই ভালোবেসে আঁকড়ে ধরুন। আমার চায়ের ভিডিও যাদের ভালো লাগে না, তারা দয়া করে আমার এই ভিডিওটা স্কিপ করে যাবেন, আর দয়া করে কেউ কষ্ট নেবেন না।